আর একটা নতুন ডিজাইন নয়, খুবই পুরনোই নিমকি ডিজাইন হাতায় কিভাবে আমি সেট করছি হাতার ডিজাইনটা দেখো। ছোট ছোট নিমকি করে নিয়েছি, করে নিয়ে সোজা কাপড়ের উপরে বসিয়ে নিচ্ছি গায়ে গায়ে। খুব সহজ এই ডিজাইন হাতাটা করতে। আর হাতা কিভাবে লাগাই, আমি কিভাবে লাগাই সেটাই দেখাবো। এমনভাবে লাগাবো মাঝ বরাবর, দু সাইডে ছোট হলে দুদিকেই সমান হবে, ছোট হবে, আর বড় হলে দুদিকেই সমানভাবে বড় হবে, যাতে বড় হলে কেটে ফেলতে দিতে পারি। তো সেই বুঝেই আমি হাতাটা আজকে লাগাবো। তো ভিডিওটা দেখতে থাকো। হাতা লাগানোর পরও একটা টিপস রয়েছে, খুব সহজ। আমাদের কাছে তো আর পিকো মেশিন নেই, তাই কিভাবে আমরা সব সুতো ছেড়ে যাই, কিভাবে কভার করব সেটাই দেখাবো। দেখো কুচি লাগানো হয়েছে, কুচি লাগানোর ওপরেই আমি কিন্তু লাইলিনটা বসিয়ে নিচ্ছি। এবার উল্টে দেবো লাইলিনটা, কুচিগুলো সামনে চলে এলো। এবার একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে নেওয়ার পর লাইলিনটার সঙ্গে মেন কাপড়টা অ্যাটাচ করে নেবো চারিধার দিয়ে। তো আমাদের কাছে পিকো মেশিন নেই, তো কিভাবে আমি সেলাই করি। আর এই মেশিনগুলোর মধ্যে এই যে কাপড়টা রয়েছে, এত সুতো পড়ে মানে খুলে যায়। আমি যদি চোদ্দো ইঞ্চি কাপড় নিই, সেই জায়গায় মনে হয় সুতো খুলে খুলে বারো ইঞ্চি দাঁড়াবে। হাতা থেকে কাপড় সুতো ঝরে ঝরে পড়ে সাইড থেকে। তো আমরা কিভাবে এই সেলাইগুলো কভার করব সেটাই দেখাবো। এই দেখো কিভাবে সুতো ঝরছে। তো দেখো আমি হাতাটা সমান করে নিলাম, প্রথমে একটা কাট করে নিলাম। এবার মাঝখানে রেখে আমি একটু পিন আটকে নেবো, তাহলে সেলাই করতে সুবিধা হবে, সরে যাবে না, আবার দুদিকেই সমান হবে একইভাবে। চলো দেখো সেলাইটা করেছি। এই সেলাই করার পরেই আমি টিপসটা দেখাবো, এই হাতাটাতেই দেখাবো যে কীভাবে টিপস দেবো পিকো ছাড়াই। ইন্টারলক তো আমাদের কাছে নেই, ইন্টারলক ছাড়াই কীভাবে এই হাতার সুতোগুলো পরা বন্ধ করব। তো ভিডিওটা দেখো। এই দেখো সেলাই হয়ে গেছে হাতাটা, ডবল সেলাই দিয়ে নিয়েছি। এই যে একটা সুতির লাইলিন নিয়েছি, এই লাইলিনটাকে দিয়েই আমি মেন কাপড়টা এই দেখেন কীভাবে যেরকম পট্টি লাগাই সেইভাবে চারিধারে, সরু হলেও লাইনিংটা হবে, অসুবিধা নেই, ছোটো ছোটো থাকলে সেলাই করে নেবে। এইভাবে আমি কিন্তু হাতাটা কভার করি, তাহলে সুতোগুলো পরবর্তীকালে ঝরে পড়বে না ও সেলাইটাও খুলবে না। অনেকের সেলাই খুলে যায় এই সুতোগুলোর কারণে। তো দেখো পুরোটাই হয়ে গেছে। আমি আবার সোজা করে সেলাই করি, সুতো খুলে যায় বলে। তাহলে সুতো খুলে যায় বলে সেলাই করি, আবার পেছন দিকটা ভেতরের দিকটা দেখতেও বেশ ভালো লাগে। তো আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই। তো দেখো হয়ে গেল, সোজা দিক করে সেলাই দুপাশেই করে নেবো। কত সুতো ঝরছে না, সমান করে কেটে নিলাম। এবার উল্টে নিলাম, কি সুন্দর পরিষ্কার দেখাচ্ছে না। আমি এইভাবেই সেলাই করি, হাতাতেও কভার হয়ে গেল আর সাইডেও কভার হয়ে গেল, কোনো দিক থেকেই আর সুতো পড়বে না। এ মাপে সেলাই দিয়ে নিচ্ছি পরিষ্কার। তো আমার এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেওয়া যেতেই পারে। খুবই কাজের একটা টিপস, খুবই সহজ। দেখো পুরোটা হয়ে গেছে আমার, চারিদিক থেকে আমি কভার করে নিয়েছি, সোজা সেলাই করে উল্টে করে উল্টে নিলাম, কভার হয়ে গেল সাইডটাও। আর হাতাটাতেও আমি লাগিয়ে নিলাম একটা সরু পট্টি ধার দিয়ে। দেখো পুরো লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। একটা লটকন করে দিয়েছি, বালিশ লটকন। তো টাটা।